এই যে বা- বাঘ মানে একটা আতঙ্ক, আহ, রবিবার থেকে বাঘের একটা আহ, ত্রাস ছিল এই মৈপীঠ আহ, নগেনাবাদে, অবশেষে ধরা পড়লো, কি বলবে?
না দেখুন, বাঘ বাঘ শুনেছি, জঙ্গলে বাঘ বাস করি সুন্দরবনে, তো আমাদের এই যাবৎ বয়স পর্যন্ত আমরা কোনোদিন বাঘ দেখিনি নিজে চোখে। তো এই প্রথম আমরা সচক্ষে দেখলাম বাঘ, এবং আমাদের এলাকার অনেক মানুষ যারা আছেন তারাও বাঘ দেখেনি, এই সচক্ষে বাঘ দেখলো। বনকর্মীরা যথেষ্ট সক্রিয়তার সঙ্গে বাঘকে খাঁচাবন্দি করেছেন এবং আজকের সেটাকে নিয়ে নিয়ে যাচ্ছেন, তার সুস্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে গিয়ে জঙ্গলে ছাড়া হবে।
আতঙ্ক কি কাটলো?
হ্যাঁ, কিছুটা হলেও কাটলো, তবে সম্পূর্ণ আতঙ্ক কেটেছে এটা বলা যাবে না, কারণ আমরা বাস করছি আলটিমেটলি সুন্দরবনে। তো এই এটা নিয়ে এই সিজনে, এই শীত সিজনে পাঁচ থেকে সাত দফা বাঘ পেরিয়েছে, তবে আমাদের বাড়ি সংলগ্ন পেরিয়েছে ফার্স্ট টাইম। আমাদের এরিয়ার বিভিন্ন জায়গাতে পেরিয়েছে, আবার পেরিয়ে চলে গেছে জঙ্গলে, রাতারাতির মধ্যে এসেছিলো, রাতারাতির মধ্যে ফিরে গেছে। তো এই প্রথম এখানে এসে একটা এতটা সময় স্টে করলো এবং তারপরে খাঁচাবন্দি হয়ে আবার চলে গেল। আমার নাম বিদেশ করণ।
সরকার কি ব্যবস্থা না
বন দপ্তরের কর্মীরা ধরে নিয়ে গেল, কি বলবেন? কতটা আতঙ্ক মুক্ত?
আমরা তো সবাই ভালো বলবো, কেননা সবাই নিয়ে চলে গেল। আমরা আরও যে আতঙ্কিত যে ছিলাম নিয়ে যেতে, আমরা এখন সুরক্ষিত আছি, এটাই সবাইকে ধন্যবাদ জানানো দরকার।
মানে এই যে বাঘ বারবার লোকালয়ে আসে, মানে কতটুকু আতঙ্কে থাকেন আপনারা?
আমরা তো ভয়ে ভয়েই থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে সব ঘরের মধ্যে থাকি, আমাদের তো একটা ভয় আছে যে এই বাঘটা যে চলে গেল, আমরা এখন খুব ভালো, মানে মনে খুব সাহস আছে এখন। আর যে বাঘটা ধরা প- পড়েনি এতক্ষণ, আমরা তো সবাই আতঙ্কিত ছিলাম।
কি নাম আপনার?
শান্তি দাস।
নিচে কর, নিচে।
থাকবে কি করে?
বলো,
একটা ক্ষতিপূরণ মানুষ দিতে পারবে সরকার?
ওম থেকে বলো আবার।
ওই যা বলেছি ওই বলেছি। আমি বলছি সরকার এর কি এ নেবে নিক, মানুষ কত আতঙ্কে থাকবে, একটা ক্ষতিপূরণ মানুষের সরকার দিতে পারবে? হ্যাঁ, এর মানুষ সবসময় ভয় আতঙ্কে থাকবে, সরকারের ক্ষতিপূরণ কি দেবে?
কি চাই
একটা মানুষের জীবনের দাম দিতে পারবে?
কি চাইছেন কি?
চাইছি সরকার কি ব্যবস্থা নিয়ে নিক, সঠিক নিরাপত্তা দিক, মানুষ একটু নিশ্চিন্তভাবে যেন থাকতে পারে।
সঠিক নিরাপত্তা অবশ্যই।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এই যে আসছে মানুষ, আমরা আজকের মাঠে কেউ কাজ করেনি, এক একজন যদি কাজ করতে কেউ সর্ষে উপড়াতো, কেউ কড়াই তুলতো, এসে তো মানুষকে চাপা দিত, খেয়ে নিত। সব তো ওখান থেকে পেরিয়েছে, কালকে থেকে জাল ঘেরা দেওয়া ছিল বলে জানতে পেরেছে, নাহলে তো মানুষ বিভিন্ন রকম কড়াই পেকে গেছে, সরষা পেকে গেছে, তুলতে গেলেই তো মানুষকে হচ্ছে এসে চাপা দিত। ধরতো এর দায় কি মানুষ সরকার দিতে পারতো? একটা মানুষের জীবনের দাম দিতে পারতো মানুষ? সরকার সরকারের জন্য কি ব্যবস্থা নাই নিক, মানুষ যেন আমরা নিরাপত্তায় থাকতে পারি।
আপনার নাম?
দামোদর দাস।
হ্যাঁ, আমাদের এলাকা থেকে যে বাঘ এসে সন্ত্রাস করেছে, আমাদের খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, ধন্যবাদ, ধরে নিয়ে চলে যাচ্ছে, এটাই আমরা খুশি।
মানে কতটুকু আতঙ্কে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব আতঙ্কে ছিলাম আমরা, আমাদের যে আতঙ্ক সে আর বলে কাজ নেই। আমরা খুব আতঙ্কে মানে ঘোরাফেরা করছিলাম রাতভর জেগে, তো এই তো সবে ধরা পড়লো, নিয়ে চলে যাচ্ছে, এটাই ধন্যবাদ। আর কিছু বলেন?
আপনার নাম?
আমার নাম কীর্তিবাস মণ্ডল, বাড়ি মৈপীঠ নগেনাবাদ, থানা কোস্টাল।
মাধ্যমিক পরীক্ষা আছে।
বাঘ আছে, কত এজ আছে, কীভাবে ওটা ধরা, কখন ধরা পড়লো?
যেটা আমাদের ডক্টর বাবু প্রিলিমিনারি যেটা চেক করে বলেছে, তো মেল আছে, পূর্ণবয়স মেল আছে, অ্যারাউন্ড টেন ইয়ার্স এজ হবে, আর সাড়ে তিনটা নাগাদ ধরা পড়েছে।
ম্যাডাম, অবশেষে মৈপীঠের ত্রাস, রয়্যাল বেঙ্গল টাইগার ধরা পড়লো, একজন বনকর্মী আহত হয়েছিলেন, এটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ পরপর দুটো বাঘ কয়েক সপ্তাহের ব্যবধানে ধরা পড়লো।
কনফ্লিক্ট একটু আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের রেসপন্সও আপনি দেখবেন কি কোনো সময়ই আমরা কোনো সময় আমাদের টিম কোনো সময়ই না সময়টা নষ্ট হয় না। যখনই কোনো, দেখুন, ওয়াইল্ড অ্যানিমাল আর মানুষ এখানে as far as far as Sundarbans is concern, এই সিচুয়েশনের মধ্যেই আমরা সবাই থাকি। এখানকার যে লোকাল লোক আছে ওরাও জানে কি বাঘও থাকবে, আমরাও থাকবো। তো সেই সেই যে কো এক্সিস্টেন্সটা রয়েছে, সেই কো এক্সিস্টেন্সের মধ্যে কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়। কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড টাইগার। তো কিন্তু যখনই এরকম কোনো সিচুয়েশনটা অ্যারাইজ করছে, তার সঙ্গে সঙ্গে যে র্যাপিড আমাদের যে রেসপন্সটা থাকে, আমাদের যে টিম যে ফিল্ডে দাঁড়িয়ে থাকে, ওরা ইমিডিয়েটলি আমরা যে আছে রেস্কিউ করে অ্যানিমালটাকেও আমরা সুস্থভাবে আমরা জঙ্গলে ফেরত দিয়ে আসি অ্যান্ড তার সঙ্গে সঙ্গে যে গ্রামের লোক আছে ওনাদেরকেও আমরা প্রোটেক্ট করতে পারছি। অ্যাজ টিল now যতই আমাদের ইনসিডেন্সেসটা রয়েছে, আহ, আমরা একটু আমাদের টিম খুব ভালোভাবেই কাজ করে অ্যানিমালটাকেও রেস্কিউ করেছে, গ্রামটাকেও প্রোটেকশনটা দিতে পেরেছে।
ম্যাম, এর আগে দেখা গিয়েছে লোকালয়ে বাঘ ঢুকেছিল, লালগড়ে বাঘের মৃত্যু হয়েছিল, মাসের পর মাস তাকে খোঁজা হয়েছিল। কদিন আগেও আমরা দেখেছি এরকম বাঘ চলে এসেছে, জিনাতকে ধরা হয়েছে খুঁজে। সেই জায়গায় প্রায় পনেরো ঘন্টার মধ্যে আপনারা সুন্দরবনের লোকালয়ে ঢুকে পড়া বাঘকে ধরে ফেললেন, ক্যাচ করলেন। এটা কত বড় সাফল্য সুন্দরবনের বনকর্মীদের ক্ষেত্রে?
আহ, দেখুন, আহ, যে কোনো জায়গাতেই কোনো এই টাইপের ইনসিডেন্সটা যখন হয়, প্রত্যেক জায়গাতে কি হয় কি আপনার আহ, যে টোপোগ্রাফি আছে।